আজকাল সমাজে তো আমাদেরকে সবাই চায়, কিন্তু আমরা যাদেরকে চাই তাদেরকে আমরা পাই না। একটা ছেলে সব থেকে খারাপ সময়টা কখন আসে সেটা কি জানেন? একটা ছেলে সব থেকে খারাপ সময় হচ্ছে একটা মেয়েকে অসম্ভব পরিমাণের ভালোবেসে তাকে বলতে পারে না, তখন তাকে দূর থেকে ভালোবেসে যায়। আর সব থেকে খারাপ সময় যখন তাকে দূর থেকে ভালোবেসে যায় এক বুক ভরা, যাকে দূর থেকে ভালোবেসে যায় কিন্তু কাছে এলে বলতে পারে না। ছেলেদের সব থেকে বড় কষ্টের জায়গাটা হচ্ছে এটা। আমি জানি আজকাল সমাজে এরকমটা হয় না, কিন্তু খুঁজলে এরকম সম্পর্কেরও অভাব হয় না। এই ভালোবাসার নাম হচ্ছে ক্ষণিক, ভালোবাসার নাম হচ্ছে না পাওয়া ভালোবাসা, যা হয়তো বা সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সেই জানে যে কষ্টের সীমা নাকি। যখন একটা মেয়েকে খুব বেশি ভালোবেসে তাকে বলতে পারে না, মেয়েকে খুব বেশি ভালোবেসে না বলতে পারা ফিলিংসগুলো বলতে পারে না, ঠিক ওই সময়টা তার কাছে অনেকটা খারাপ লাগে। আর তার ওই না বলাতেই ওই মেয়ে আবার তার চোখের সামনে অন্য কারো হয়ে যায়। আর আমাদেরকে যারাই চায় তাদেরকে আমরা মূল্য দিই না, কারণ আমরা যাদেরকে চাই তাদেরকে আমরা পাই না।